আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আয় গফুরুর রহিম, আয় আরশ আজিমের মালিক, আমরা তোমার এক নিবেদিত গোলাম শরিফ উসমান বিন হাদির শাহাদাত মঞ্জুরের জন্য আমরা হাত তুলেছি। আমরা গুনাহগার হতে পারি, কিন্তু উসমান বিন হাদির যে ইখলাস, দ্বীন এবং দেশের জন্য তার যে আত্মনিবেদন, তার যে সাহস, ইয়া আল্লাহ তার যে চেতনা, তার এই দৃঢ়তাকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ, কবরে হাসরের প্রতিটি মঞ্জিলে মঞ্জিলে আয় আল্লাহ তুমি তাকে শান্তি প্রদান করো। কবরকে আল্লাহ তুমি বেহেশতের নূর দিয়ে আলোকিত করে দাও। ইয়া আল্লাহ, তুমি শহীদদের জন্য জান্নাতে যে সুসংবাদ, যে পুরস্কারের কথাগুলো বলেছ, কোরআন যখন আমরা পড়ি আমাদের হৃদয়টা খুব লোভনীয় হয়ে সেগুলো শুনতে, বলতে, পড়তে ভালো লাগে। বাবু, তুমি আমাদের উসমান বিন হাদিকে সেই নেক নসিব দান করো। তার শোকাহত মা, বিধবা স্ত্রী, শিশু সন্তান, তার ভাইয়েরা, আত্মীয় স্বজন, সারা দেশবাসী চোখের জন্য চোখের চোখের তার জন্য চোখের পানি ফেলেছে। আল্লাহ তুমি তাদেরকে সবরুল জামিল দান করো। ইয়া আল্লাহ, যে আশা, যে প্রত্যয় নিয়ে হাদি দেশ এবং দ্বীনের জন্য যুদ্ধ শুরু করেছিল, আল্লাহ এই অসমাপ্ত যুদ্ধকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উসমান বিন হাদির সঙ্গী সাথীদেরকে তুমি তৌফিক দান করো। আল্লাহ প্রকৃত খুনিদের খুঁজে বের করে জাতির সামনে আনবার জন্য এই সরকারকে যথাযথ দায়িত্ব পালনের জন্য তুমি তৌফিক দাও।
যারা ইচ্ছা করে লুকিয়ে রেখেছে, ইচ্ছা করে খুনিদেরকে আড়াল করেছে, আল্লাহ তাদের বিচারের ভার আমরা তোমার কাছে সোপর্দ করছি বাবু। এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে আজাদ রাখার জন্য এই দেশের তরুণ এই সন্তানদের সংগ্রাম রক্তকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, এই দেশের মানুষকে তুমি আধিপত্যবাদ বিরোধী চেতনায়, ইসলামী মূল্যবোধের চেতনায় তুমি শক্ত, দৃঢ়, ইস্পাত কঠিন ঐক্য তুমি প্রতিষ্ঠিত করে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলেছি, আমাদের অনেকের পিতামাতা আপনজন ইন্তেকাল করে যারা বিদায় নিয়েছেন তাদের সকলকে তুমি মাফ করো। যারা অসুস্থ, নানান পেরেশানি নিয়ে আমরা হাত তুলেছি, আমাদের সব মুশকিলগুলো তুমি আসান করে দাও। এই দেশে তোমার দ্বীনকে বিজয়ী করার সংগ্রামী কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ নারী, পুরুষ, শিশু, তরুণ সকলের এই চেষ্টার বিরুদ্ধে যাদের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আল্লাহ তুমি বানচাল করে দাও। আর এই কাফেলাকে আল্লাহ তুমি কবুল করো। জাতির সামনে এক কঠিন পরীক্ষা আগমন করেছে। এই পরীক্ষায় এই জাতির জন্য সুশাসন, ইনসাফপূর্ণ তোমার কোরআনিক জীবন বিধানের জন্য যে লড়াই আমাদের চলছে, সব ধর্ম বর্ণের জন্য একটি বৈষম্যহীন সমাজ নির্মাণের এই স্বপ্ন আল্লাহ তুমি বাস্তবায়ন করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।